লোকসভা নির্বাচনে সর্বশক্তি দিয়ে লড়াইয়ের ময়দানে লড়তে চলেছে অল ইন্ডিয়া আর্য্য মহাসভা। ইতিমধ্যেই বেশ কিছু কেন্দ্রে তারা প্রার্থী নির্বাচন করেও ফেলেছে। এমনকি বরানগরের বাই ইলেকশনে তারা প্রার্থী দিতে চলেছেন, এমনটাই জানান দলের অন্যতম কাণ্ডারি বিভাসচন্দ্র অধিকারী। এদিন কলকাতা সাংবাদিক তাঁবুতে সাংবাদিক সম্মেলন করে তাদের দলের আগামী রূপরেখা বাতলে দেন। সঙ্গে ছিলেন দলের একনিষ্ঠ সৈনিক বিভাস ব্যানার্জি, প্রাক্তন বিচারপতি জাস্টিস দীপক রায় ও অন্যান্য বিশিষ্টজনেরা। হাওড়া, হুগলি, কৃষ্ণনগর সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্রে তারা প্রার্থী দিতে চলেছেন। এমনকি হুগলি সহ গুরুত্বপূর্ণ বেশ কিছু আসন এবার তারা জিততে চলেছেন বলেও দাবি বিভাস অধিকারীর। তাদের প্রতীক চিহ্ন পেনের নিব। ইতিমধ্যেই তারা প্রচার শুরু করেছেন এবং সাড়াও পাচ্ছেন যথেষ্ট। এখন দেখার তাদের এই আশা কতটা ফলপ্রসূ হয়।
নেতা মন্ত্রীদের চরিত্র চেঞ্জ হওয়া উচিত। পরকে ছোট করে, উলঙ্গ করে, ধর্ষণ করে, রাহাজানি করে, বাড়িতে আগুন লাগিয়ে নেতা হয়ে অধর্মীয় পন্থায় যেতে ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে আবার তুমি ওই সত্যমেব জয়তে লেখা আছে প্যাডের মধ্যে, সেটা ব্যবহার করবা, এটা একটা ধাপ্পাবাজি, ফেকবাজি, কাফেরগিরি, এটা চলবে না। ভারতবর্ষের মাটি এমনটা ছিল না, আজও নাই, ভবিষ্যতেও থাকবে না। আমরা এই অধর্মীয় পদ্ধতির বিরুদ্ধে আমরা এবং আর্য সংস্কৃতি কেমন করে প্রতিষ্ঠিত করতে হবে সে বার্তায় মানুষকে আমরা দিতে চাই, আর তার ভিত্তিতেই এই দল তার নিজের পায়ে দাঁড়াবে।
কতজন ক্যান্ডিডেট এই মুহূর্তে আপনাদের প্রস্তুত রয়েছে লড়াইয়ের জন্য?
আমরা যদি মনে করি বিয়াল্লিশটা প্রার্থীতেই জায়গাতে প্রার্থী দেবো, তা আমাদের কাছে রেডি আছে, কিন্তু আমরা ওই দেখছি ঈশ্বরীয় পন্থায় ঈশ্বরীয় ব্যক্তিকে স্পিরিচুয়ালিটি আছে কিনা, এককে মানার যোগ্যতা তার আছে কিনা, আর সৃষ্টিকর্তাকে ভালোবেসে তার প্রত্যেকটা প্রত্যেকজনকে ভালোবাসতে পারবে কিনা, এমন মানুষকে আমরা প্রার্থী বাছাই করছি। ভাবছি জনা পনেরো দিব,
কতগুলো সিট আপনারা আশা করছেন?
মিনিমাম দুটো,
কোন কোন জায়গায়?
না মিনিমাম দুটো আমরা আশা করছি, যেটার সম্ভাবনা আমাদের চার জায়গাতে আছে।
নাম?
নাম এক্ষুনি বলা যাবে না। মুর্শিদাবাদ থেকে মোটামুটি দুটো ধরে রাখুন, হাওড়া একটা আর হুগলি একটা।
হুগলিতে তো কন্টেস্ট খুব স্ট্রং।
আর এখন যেহেতু ক্যান্ডিডেট মানে ক্যান্ডিডেট সব তো আমরা কমপ্লিট করিনি, কাজেই নদিয়া থেকে আমরা জিততে পারবো না তাকে মানে না। নদিয়া থেকে আমরা ভালো প্রার্থী দিতে পারছি, নদিয়া থেকেও আমরা জিততে পারি,
নদিয়ার একদিকে যদি মহুয়া মৈত্র হয়, অপরদিকে রানিমার নাম শোনা যাচ্ছে এই মুহূর্তে সূত্রের খবর। সেই জায়গায় কাদের বিরুদ্ধে আপনাদের এজেন্ডা, ঠিক কি কি বিষয় নিয়ে যাবেন? কারণ এই মুহূর্তে আমরা যেটা জানি আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে।
সবার বিরুদ্ধে আছে। তদন্ত করলে যারা বলে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে, কোন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ নাই।
বলুন কোন মহাপুরুষ ভোটে দাঁড়িয়ে, আপনি বলুন না যে আপনি একটা আইডেন্টিফাই করুন যে কোন মহাপুরুষ ভোটে দাঁড়িয়েছে।
অভিযুক্ত লোকেরাই তাহলে কি রাজনীতি করেন? অভিযুক্ত ব্যক্তিরাই তাহলে বর্তমানে রাজনীতি করেন?
একদম করছে। তার মধ্যে কিছু ক্যারিশমা তো আছেই, তাই এত মানুষকে নিয়ে চলতে পারে। তাই শ্রীরামকৃষ্ণ বলল কৃষ্ণ কথামৃততে, যাতে বহু যাকে বহু মানুষ মানে তার মধ্যে ঈশ্বর আছে গো, ঈশ্বর আছে।
আসন্ন লোকসভা ভোটে আপনারা প্রচার কবে থেকে শুরু করছেন?
আমরা অলরেডি প্রচার শুরু করে দিয়েছি।
কেমন প্রয়াস পাচ্ছেন মানুষের কাছে?
খুব উৎসুক মানুষ এবং ভীষণ ইন্টারেস্টেড মানুষ, নতুন কিছু একটা চাইছে তো।
সিম্বল কি আপনাদের?
Pen nib with seven ray,
কেন?
nib pen অনেকে ব্যবহার করেছে, কিন্তু ঐশ্বরীর দুটি হয়েছে সেভেন রেজ, সাতটা রে বা রশ্মি।
Bureau report, channel ten.